ভাতিজারা, এই ঈদে তো মোটামুটি বেশ কিছু ছবি মুক্তি পেয়েছে বাংলা। তো এর মাঝে বেশ কিছু ছবির মধ্যে থেকে স্পেশালি কিছু ছবি খুব বেশি আলোড়ন তৈরি করছে। সেটা হলো কি যে শাকিব খানের তাণ্ডব, তারপর আছে যে শরীফুল রাজের এই কি বলে Insaaf, তারপর আছে যে আরেকটা ফ্যামিলি গড়ানো হয়তো একটা ছবি উৎসব। এই ছবিগুলো আসলে একটু বেশি আলোড়ন তৈরি করছে। এছাড়াও আরও দুই একটা ছবি আছে, যেমন আরও দুইটা না তিনটা ছবি আছে, ওটা হলো কি এশা মার্ডার, তারপর আছে যে আরফিন শুভর নীলচক্র, এবং আরেকটা আছে যে আদর আজাদের কি যেন টগর। তো ওই ছবিগুলোর তুলনায় যে সবচেয়ে বেশি যে আলোড়ন তৈরি করছে তিনটা ছবির নাম আমি শুরুতে বলে দিছিলাম। তো তাণ্ডবটা আমার ভাই এখনও দেখা হয়নি, আমি খুব শীঘ্রই দেখে নিব। কিন্তু যদি আমি ইয়ে ছবিটার Insaaf ছবিটার কথা বলি, ভাই অসাধারণ, কিন্তু হয়তো খুব বেশি বাজেট নাই, অল্প বাজেটের মধ্যে ভাই অ্যাকশন মাসালা টাইপের একটা ছবি করছে, অস্থির অস্থির। আপনি ওই ছবিটা যদি দেখেন ভাই আপনি বুঝবেন। এবং ছবিটার গল্পটা ভাই আমি আসলে খুব বেশি খোলাসা করবো না, না হয়তো আর ছবির মজা থাকবে না, মানুষ হলেও যাবে না। একটা প্রযোজক কোটি কোটি টাকা খরচ করে একটা ছবি তৈরি করে, সব কিছু যদি আমি এখানেই বলে দেই প্রযোজক তো ভাই ভাতে মারা যাবে। তো আমি সবাইকে বলবো বাংলা ছবি অবশ্যই দেখবেন, বাংলা ছবির পাশেই থাকবেন। বাংলা ছবির ভাই যে উন্নতি ভাই হচ্ছে, এটা আমরা যদি ছবি না দেখি এই ধারাবাহিকতা কখনো বজায় থাকবে না। একজন প্রযোজক পকেটে টাকা দিয়ে কতক্ষণ ছবি ইনভেস্ট করবে, কতক্ষণ ছবি বানাবে, সেটা ভাই তারা কখনো বানাতে পারবে না। এক পারি আমরা যত জনগণ আছি, আমজনতা, আমরা আমাদের ছবিকে ভালোবাসবো। আমরা যদি হলে গিয়ে ছবি দেখি, প্রযোজকরা উৎসাহ পাবে ছবি বানানোর জন্য, তবেই তো আমাদের বাংলা ছবির উন্নতি বয়ে আনবে। শাকিব খানের পরপর বেশ কিছু ছবি অত্যন্ত সুপারহিট, বাম্পার হিট। তুফান ছিল, তারপর ছিল যে বরবাদ, তারপর ছিল এখন আবার তাণ্ডব, মানে এগুলো আসলে সবগুলো ব্লকবাস্টার হিট ছবি। তো গত ঈদে আমি দেখছিলাম যে সিয়াম আহমেদের একটা ছবি ছিল, যে ওইটা ছিল জঙ্গলি। ভাই ওই ছবিটা ভাই অসাধারণ ছিল, অসাধারণ। তবে আমার দৃষ্টিকোণ থেকে আমি যদি বলি, বাংলাদেশে যদি শাকিব পরবর্তী কোনো হিরো থাকে তাহলে দেখবেন কি হয়তোবা সেটা শরীফুল রাজ আর না হয় সিয়াম আহমেদ, তারাই শাকিবের পরবর্তী স্থানটা দখল করবে। যেমন ভারত তাদের প্রত্যেকটা ইন্ডাস্ট্রিতে ভাই একাধিক সুপারস্টার থাকে, আর আমাদের বাংলাদেশের সুপারস্টার বলেন মেগাস্টার বলেন সেটা একজনই, কেবল শাকিব খান, এছাড়া আর নাই। আমার মনে হয় এই ধরনের আরও বেশ কিছু স্টার তৈরি করতে গেলে আমরা যারা দর্শক আছি আমাদের অত্যন্ত ভূমিকা রাখা উচিত। তবে আপনি যদি তাণ্ডব তো অবশ্যই দেখবেন, দেখবেন যেহেতু এটা শাকিব খানের ছবি, আমি জানি এটা আমি আপনাকে বললে দেখবেন, না বললে দেখবেন। তো আমি আপনাকে বলবো ভাই, আপনি Insaaf ছবিটা দেখবেন ভাই। নতুন নায়িকা যে শুধু নাটক করছে ভাই, বাংলায় আগে কোনো সিনেমা করে নাই, তাসনিয়া ফারিন ভাই, তাকে দেখলে আপনার কোনোভাবেই মনে হবে না ভাই সে নতুন একটা নায়িকা। এবং যদি বলি অপু বিশ্বাস বলেন, বুবলি বলেন, তাদের থেকে অত্যন্ত ভালো অভিনয় করছে তাসনিয়া ফারিন, অসাধারণ। সে তো ভাই পুরো ফাটাই দিচ্ছে, তার অভিনয় এত জোশ হয় সিনেমায়, আপনি ছবিটা না দেখলে বুঝবেনই না। তারপর যেটা আছে যে মোশাররফ করিমের ভাই একটু কেমিও আছে ভাই, হয়তো স্ক্রিন টাইম খুবই কম, হয় দশ মিনিট হবে। যতক্ষণ ভাই তিনি স্ক্রিনে ছিলেন ভাই পুরো ফাটাই দিচ্ছেন, পুরো ফাটাইয়া অস্থির ছিল।
আর মোর্শেদ করিম সেখানে ভাই একটু হিন্দি রাখি, ওনার চরিত্রটা কি ছিল, উনি ছিল একজন ডক্টর, প্রতিবাদী ডক্টর। সরকারি হসপিটালে উনি মাত্র বিশ টাকায় চেম্বার করেন, হসপিটালের বাইরেও তো ওনাকে সবাই বিশ টাকা ডাক্তার নামেই চেনে। এটা গেল, এটা কোনো সমস্যা না। আর শরীফুল রাজের ভাই যে অ্যাকশন সিনগুলো ভাই অসাধারণ ছিল। সবাই তান্ড ওই Insaaf ছবিটা অবশ্যই দেখবেন, তাহলে হয়তো আমার মনে হয় আপনাদের ভাই পয়সাটা উসুল হয়ে আসবে, আপনাদের কারোই কোনো ঠক হবে না ছবিটা দেখলে। ছবিটা অসাধারণ ছিল। আর যে পরিচালক সঞ্জয় সমাদ্দার, তিনিও ভাই অসাধারণ পরিচালনা করছেন, তার পরিচালনা দক্ষতা অসাধারণ। তিনি আগে নাটক মাটক তৈরি করতেন, কিছু কিছু ওটিটিতেও কাজ করছিলেন, এবং তিনি যে পশ্চিমবঙ্গের সুপারস্টার জিতকে নিয়েও একটা ছবি তৈরি করছিলেন মানুষ, সেটাও ছিল অত্যন্ত সুপারহিট অ্যাকশন গড়ানোর একটা ছবি। তো এটাও সে মানেরই, আশা করি আপনারা দেখবেন, দেখলে আপনাদের ভালো লাগবে।